নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো usha cooking channel আপনাদের আরও একবার অনেক অনেক স্বাগতম জানাই। তো আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে বরবটির পোস্ত। এই নিরামিষ করবো, একদম নিরামিষ দিনে। তো এটা খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, জাস্ট অসাধারণ, খুব কম মশলায় আর সিম্পলভাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই রান্নাটা আমি খুব তাড়াতাড়ি করব। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এখানে বরবটি যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এখানে নিয়েছি আলু, আর এখানে নিয়েছি পোস্ত, একটু বেশি লাগবে, শুধু পোস্ত দিয়ে হবে তো, সেই জন্য পোস্তটা একটু বেশি পরিমাণ লাগবে। তো চলুন শুরু করি। তো প্রথমে আমি বরবটি আলুটাকে ভেজে নেব। আর এই রান্নাটা আমি সর্ষের তেলে করবো, তাই কড়াই একটু সর্ষের তেল মোটামুটি বেশি করে দিয়ে দেবো, একবারেই করবো তো অল্প বেশি করে সর্ষের তেল দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু নিরামিষ তরকারি পাঁচফোড়ন দিলে টেস্টটা ভালো হয়, তো অল্প একটু পাঁচফোড়ন দিয়ে ভালো করে একটু লঙ্কা আর এগুলোকে লাল লাল করে নেব। তো লাল লাল হয়ে গেছে, এবারে কেটে রাখা বরবটিটা ভালো করে ভেজে নেব। বরবটি আলুটাকে ভালো করে লাল করে বরবটিটাকে একদম ভেজে নেবো লাল লাল করে। তো বরবটিটা দেখুন এরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি যে আলুটা কেটে রেখেছিলাম এবার আলুটা দিয়ে দেবো। আলুটাকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। স্বাদ মতো লবণটা দিয়ে দেবো যাতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে নাড়তে নাড়তে। তো আলু আর বরবটি দেখুন বন্ধুরা ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর করে লাল লাল করে এরকম ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। তো এবারে আমি এর মধ্যে কিছু মশলা দেবো, তো খুবই হালকা মশলা। এখানে আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন বেশি নেবেন, তো আমি 1 চামচই লঙ্কা গুঁড়ো দিলাম আর 1 চামচ হলুদ গুঁড়ো, তো আর কিছুই দেবো না। তো পোস্ততে বেশি মশলা দিলে কিন্তু একদমই ভালো লাগে না, তো হালকা মশলা দিয়ে পোস্তটা ভালো লাগে। তো একটু নেড়ে চেড়ে নেব। তো খুব বেশি জল লাগবে না, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো হালকা একটু জল দেব, তো অল্প একটু জল দেব।
এবার এখানে যে পোস্তটা নিয়েছিলাম বেটে নিয়েছি, পোস্ত বাটাটা দিয়ে দেবো। খুব বেশি বেটে নিইনি, আদা বাটা করে বেটে নিয়েছি। তো পোস্ত বাটাটা দিয়ে একটু ভালো করে তরকারিটাকে ফুটিয়ে নেব। তো 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর লাগছে আমার হালকা মশলাতে। নিরামিষ দিনে এটা কিন্তু দারুণ লাগে এই বরবটির পোস্তটা। তো আপনারা যদি জলটা মেরে নিতে চান মেরে নেবেন, আর যদি বলেন জলটা রেখে দেবো তো রেখে দিতে পারেন। তো আমি একটু জলটা মেরে নেব, তাহলে তরকারিটা খেতে আরও ভালো লাগবে। তো বরবটির পোস্ত আমার একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার বরবটি আলুর পোস্ত একদম রেডি হয়ে গেছে। নিরামিষ দিনে সঙ্গে যদি মুসুরির ডাল হয় আরও কিন্তু ভাত একদম জমে যাবে, মাছ মাংস আর কিছুই লাগবে না। তো নিরামিষ দিনে এই তরকারিটা অবশ্যই বানাবেন, আর কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আজ একটু কম আসতে পারে, তো অবশ্যই করে ভিডিওটা দেখবেন আর প্লিজ একটু সাপোর্ট করুন আর একটু পাশে দাঁড়ান।